আজকে আমি সকালে সরষা থেকে চালু করে অনন্তপুর ওয়ান টু করে আমি এখন রাধিকাপুর পৌঁছেছি। যে হিসাবে সাধারণ লোকের উৎসাহ দেখছি, যে হিসাবে সাধারণ লোকের সাড়া দিয়েছে, মানে এটা নয় যে পশ্চিমবঙ্গ জুড়ে যে হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছে, যেই হিসাবে চুয়াত্তরটা প্রকল্প সাধারণ মানুষকে দিয়েছেন, আর সেই সাধারণ মানে প্রকল্পগুলো পেয়ে যেই হিসাবে সাধারণ মানুষ উৎসাহিত আর যেই হিসাবে তারা সমর্থন দেখাচ্ছে, সেটাতে দেখে বোঝা যাচ্ছে এবার কালিয়াগঞ্জে তৃণমূল কংগ্রেস রেকর্ড সংখ্যক ভোট নিয়ে লিড দেবে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস।
সারা জেলা ঘুরছেন, কি বুঝছেন এবারকার?
হ্যাঁ, না না জিতবো আমরা, অনেক অনেক ভোটে জিতবো, ভালো লক্ষাধিক ভোটে আমরা জিতবোই।
কত ভোটে জিতবেন?
হ্যাঁ,
অনেকে তো বলছে কালিয়াগঞ্জ একটা বড় ফ্যাক্টর।
কোনো গঞ্জি কোনো ফ্যাক্টর না। দেখছেন তো আমি যতগুলো মিটিং অ্যাটেন্ড করলাম সবগুলোতে জয়েনিং করিয়েছে। ফ্যাক্টর হলে কি আর জয়েনিং হয় নাকি? প্রত্যেকটা মিটিংয়ে জয়েনিং হচ্ছে তৃণমূল কংগ্রেসে। বিজেপি থেকে আসছে, কংগ্রেস থেকে আসছে, সব যোগদান করছে তৃণমূল কংগ্রেসে।
দাদা
বলছি দাদা, সামনেই লোকসভা ভোট, এই লোকসভাটা কেন্দ্র করে কি এই জয়েনিং গুলো?
না না, লোকসভা কেন্দ্র করে মানুষ বুঝতে পারছে যে তৃণমূল কংগ্রেস ছাড়া আমরা অন্য কাউকে ভোট দিব না বলেই সব তৃণমূল কংগ্রেস যোগদান করছে।
দাদা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে যেরকম তৃণমূল কংগ্রেসের পোস্টার, ব্যানার, তারপর দেওয়াল লিখন দেখতে পাচ্ছি, কংগ্রেসের কিন্তু কোনো জায়গায় দেখতে পাচ্ছি না। কি মনে হয়, আন্ডারস্ট্যান্ডিং হয়েছে তলে তলে বিজেপির সাথে?
দেখুন, কংগ্রেসের গতবারও যখন দাঁড়িয়েছিল দীপা মুন্সি দাঁড়িয়েছিলেন, বিরাশি হাজার মাত্র ভোট পেয়েছিলেন। তৃণমূল কংগ্রেসের প্রার্থী ঘটনাচক্রে আমি ছিলাম, সাড়ে চার লক্ষ ভোট পেয়েছিলাম। তো কংগ্রেসের ভোট কোথায় আছে? কংগ্রেসের ভোট নাই।
সেই হিসাবে সাধারণ মানুষ উৎসাহিত আর যেই হিসাবে তারা সমর্থন দেখাচ্ছে, সেটাতে দেখে বোঝা যাচ্ছে এবার আমি মনে করি এই নির্বাচন আপনাদের বাড়ি বাঁচানোর নির্বাচন, এই নির্বাচন আপনাদের জমি বাঁচানোর নির্বাচন, এই নির্বাচন আপনাদের চাকরি বাঁচানোর অধিকারের নির্বাচন। আজকে যেই হিসাবে ভারতবর্ষে ষড়যন্ত্র বিজেপির সরকার এনআরসি আর সিএ
ধরো।
পশ্চিমবঙ্গের মধ্যে নেই বিধানসভায়, সে কোনোদিন লোকসভা জিততে পারে? পারে বন্ধুগণ? কোনোদিন জিততে পারে না। তারা চলছে। আর আমরা ধর্ম যার উৎসব সভা, আমরা সব জায়গায় কম বেশি করে সব জায়গায় আমাদের পোস্টার অফিসে ব্যানার হচ্ছে। সেই জন্য বন্ধুগণ, সকলকে ঈদ মুবারক। আমার হিসাবে আমি আপনাদের জন্য দোয়া করবো।
বলে আপনাদের দোয়া করছি, न शिकवा करेंगे ना गिला करेंगे, न शिकवा करेंगे।
উপস্থিত হয়েছে, ওনাকে আপনাদেরকে বিপুল ভোটে জয়ী করতে হবে। এই কথাটা বলার জন্যই আজকে আপনারা আমরা এখানে এসেছি। সবাই ভালো থাকবেন। তৃণমূল কংগ্রেস কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণী মহাশয় বক্তব্য রাখবেন।
উপস্থিত রয়েছে আমাদের তৃণমূল কংগ্রেসের কালিয়াগঞ্জের চেয়ারম্যান মাননীয় রামনিবাস সাহা মহাশয় রয়েছে, কালিয়াগঞ্জের এক্স এমএলএ মাননীয় তপন দেব।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.